আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের আমরা একটু পরিচয়টা জানাই দেবো আপনার।
আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া, এই শরৎনগর হাটের পাশেই।
আচ্ছা, মূলত এখন তো ব্যবসায়ী মানুষ।
ছোটোখাটো একটা ব্যবসায়ী ভাই।
আচ্ছা, কালেকশন প্রতি হাটে থাকে, বাসায় থাকে?
হ্যাঁ, ফার্মে সব সময় গরু থাকে, প্লাস শনিবার হাটটা আমরা মানে একদম রেগুলার করি।
আচ্ছা, রেগুলার প্রতি শনিবারে শরৎনগর হাট, আর এটা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা।
জি জি।
আচ্ছা, এবং আপনার বাবা রফিকুল মামা পাশাপাশি দুজন মিলে একসাথে ব্যবসা পরিচালনা করছেন।
হ্যাঁ হ্যাঁ, ডোকা দেখতেছেন, এই ডোকাটাই আমাদের, এখানে সবই আমাদের গরু।
আচ্ছা, মামার ভিডিওতে আমরা সব হলস্টাইন ফিজিয়ান দেখেছি, বাচ্চা সহ জার্সি দেখাইছি।
জি জি।
তো আপনার সহযোগিতা নিয়ে আমরা কিছু জার্সি গরু দেখাবো,
আছে আজকে সব বাঘাবাড়ির জার্সি আনছি ভাই।
সব জার্সি।
জি
আচ্ছা, যা দেখবো আজকে সব জার্সি। তো আমরা এ পাশ থেকে শুরু করি নাকি?
জি জি ভাই,
আচ্ছা, এটা কি বাঘাবাড়ি জার্সি?
এটাও বাঘাবাড়ির জার্সি।
আচ্ছা, বাঘাবাড়ি জার্সি। এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স 8 দাঁত হয়ে গেছে ভাই।
8 দাঁত। এগুলো কি বাতান না তানের নাকি?
ভাই এটা বাতানের, এই বাঘাবাড়ি এলাকারই গরু, ওইখান থেকে সরাসরি হাটে নিয়ে আসা ভাই।
বাতানের। আচ্ছা আচ্ছা আচ্ছা, শিংটা তো ছোট শিং।
সিং ছোট।
কয়টা দাঁত?
এটা 8 দাঁত হয়েছে ভাই।
8 দাঁত।
জি।
বাচ্চা কয়টা দিছে এগুলো?
এটা বাচ্চা এবার 3 নাম্বার বাচ্চা দিছে।
তৃতীয় বিয়ান।
জি।
আচ্ছা, বাটতলা ভালো আছে?
বাটতলা ভালো আছে, বাটের দুধ আছে, তলা তলা রয়েছে 15 কেজি, আর দুধ আছে 12 লিটার ভাই।
বাটের দুধ কেমন আছে?
জি জি জি।
12 লিটার। এই অবস্থায় কেমন দাম চাও এটার?
একবারে সস্তা দাম, 85,000 টাকা মাত্র, মাত্র 85।
মাত্র 85। আচ্ছা, মাত্র 85,000 টাকায় বাঘাবাড়ি জার্সি, 12 লিটার দুধ।
বাঘাবাড়ি জার্সি 12 লিটার দুধ। জি।
আচ্ছা, পাশে একটা সুন্দর, এটা মনে হয় অল্প বয়স,
এটা অল্প বয়স মানে দাঁতই হয় নাই ভাই।
দাঁতই হয় নাই।
না, এটাও বাঘাবাড়ি জার্সি।
কি জাতের এটা? বাঘাবাড়ি জার্সি।
জি।
আচ্ছা, মাশাআল্লাহ, দাঁতই হয় নাই, কিন্তু বাচ্চা দিয়েছিল নাকি?
এটা বাচ্চা দিছে, একটা বাচ্চা দিছে ভাই,
আচ্ছা, একটা বাচ্চা দিয়েছে, এখন বাচ্চা নাই, গাবও নাই।
বাচ্চা নাই, গাবও নাই।
আচ্ছা, বাটে দুধ আছে কেমন?
বাটের দুধ আছে, এটাও 12 লিটার দুধ আছে ভাই।
12 লিটার।
জি
আচ্ছা, 12 লিটার দুধ এই অবস্থায় দর্শকদের দেখা দিতে পারবেন তো নাকি?
অবশ্যই ভাই। এ হাটে চাইলে হাটে দোয়ায় নিবে, এখন দোয়াইলে তো আপনার 10টা দুধ হওয়া লাগবে, নাহলে নিবে না।
আচ্ছা আচ্ছা, 12 লিটার দুধের গাভী, দাঁতই হয় নাই দর্শক, জার্সি এবং বাঘাবাড়ি দেখেন ঝুটিও আছে মোটামুটি। তো এই অবস্থায়
ভাই যারা জার্সি কেনে ওরা জার্সি একদম চিনেই কেনে। মুখ দিয়ে বললাম লাল গরু জার্সি হলো না।
আচ্ছা,
মুখ দিয়ে 1,05,000।
তো ইমন ভাই, এই গরুটার দাম কত যাচ্ছেন? 1,05,000। আচ্ছা, এটা 85,000 হয় না?
ভাই ওটা বয়স শেষ, 8 দাঁত বয়স। তারপর ওইটা আর এইটা, এইটা কিন্তু সবে মাত্র আপনার গাভী হচ্ছে, আর ওটা কিন্তু গাভী হয়ে গেছে।
না, এটা ঠিক আছে, যেহেতু এটা মাত্র 2 দাঁত এখনো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভবিষ্যৎ আছে, ওটারও যদিও আছে, কিন্তু এটা সব জিনিস নতুন জিনিসের দাম বেশি ভাই সবসময়, সে মানুষ হোক আর আপনার গরু হোক,
বলছেন যে আচ্ছা আচ্ছা, তার মানে 1,05,000 টাকায় বিক্রি করবেন।
টুকটাক আলোচনা করা যাবে, এক দামে তো আর জিনিস বেশি না ভাই।
আচ্ছা, তা আসেন পরের গরুগুলো দেখাই।
জি,
এইটা তো মনে হয় জার্সি।
এটাও বাঘাবাড়ি জার্সি।
আচ্ছা, কালারটা হলো মিক্সার কালার আর কি,
জি, কপি কালার বলে এটা।
Copy colour.
জি, এটা দাঁতে 4 দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত।
জি,
এই যে জার্সি গরু, গেট আপ সেট আপ দেখলে অনেকটা বোঝা যায়। দেখেন কান মাথা আপনাদেরকে দেখাই দেই, সামনের দিক থেকে একটু দেখানোর চেষ্টা করব। তো ইমন ভাই, এটা কয় দাঁত?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি, বাচ্চা এবার 2 নাম্বার বাচ্চা।
বাচ্চা কয়টা দিছে? 2 নাম্বার।
জি,
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী, এখন বাচ্চা নাই কিন্তু বাটে দুধ আছে।
বাটে দুধ আছে, 14 কেজি দুধ আছে ভাই, 13 কেজির গ্যারান্টি।
কত কেজি দুধ পাওয়া যাবে? 14 কেজি। আচ্ছা, 13 কেজির গ্যারান্টি থাকবে।
জি,
এটা দাম চাওয়া কত?
এটা 1,15,000 দাম, 15।
1,15,000।
এই দেখেন একদম,
1,15,000 টাকা দাম চাওয়া, হালকা দরদামের সুযোগ আছে। এবং পিওর জার্সি, আপনাদের মাথার গেটআপটা আমি সামনে থেকে দেখাবো শেষে, থাক আমরা পিছন থেকে দেখাই দেবো।
এই যে দেখেন ভাই, জার্সি খালি বললাম মাথাটা কতটুকু দেখছেন?
অরিজিনাল জার্সি, জার্সির বৈশিষ্ট্য তো এটাই যে অরিজিনাল জার্সি দেখতে হবে কান মাথাগুলো।
জি ভাই, জি,
আচ্ছা, আসেন পরের গরুটা আমরা দেখাই। এটা কি জাতের?
এটাও বাঘাবাড়ি জার্সি।
এটা বাঘাবাড়ি জার্সি।
জি, এটা বয়স হয়ে গেছে ভাই, 8 দাঁত।
এটা মনে হয় বয়স হয়ে গেছে, 8 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটা বাচ্চা দিছে 3 নাম্বার বাচ্চা।
3 নাম্বার।
জি, বাটতলা ভালো আছে, দুধ আছে 15 দুই বেলায়, 14 গ্যারান্টি।
পাটতলা ভালো আছে। দুধ কেমন হবে? দুই বেলা 15 লিটার, 14।
জি,
আচ্ছা, এই অবস্থায় কত দাম চাওয়া?
120 দাম।
120, মানে 1 লক্ষ।
জি, এটা আমার 8 দাঁত জন্য আপনার হচ্ছে ওইটার সাথে তুলনা করা যাবে না ভাই, বডিরও কম বেশ আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, না এটা বড় বডি, যার কারণে দামটা একটু বেশি।
জি জি ভাই, জার্সি তো এগুলো সর্বোচ্চ বডি হয় ভাই।
আচ্ছা, এবং বড় সাইজের বাঘাবাড়ি জার্সি, আর আজকে সবগুলোই বাঘাবাড়ি জার্সি ইমন ভাইয়ের কালেকশনে। হাটের আজকে সর্বোচ্চ জার্সি কালেকশন তার এখানে।
জার্সি বাচ্চা ছাড়া দেন একসাথে এতগুলো আর আছে নাকি কারো?
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি, এটা 2 নম্বর বাচ্চা ভাই।
কয়টা বাচ্চা দিছে? দ্বিতীয়।
জি,
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের জার্সি গাভী, এই অবস্থায় সুস্থ সবল।
সুস্থ সবল আছে একদম, পাটে দুধ আছে 12 লিটার।
বাটে দুধ কেমন হবে? 12 লিটার।
জি, 110।
কত দাম চাওয়া? 110।
জি,
আচ্ছা, দরদামের সুযোগ রাখছেন?
দরদামের সুযোগ আছে যৎসামান্য, আহামরি কোনো কিছু না।
আচ্ছা, 110। এই যে পরিশেষে একটা মনে হচ্ছে, এটা কি ফিজিয়ান?
এটা ফিজিয়ান, জার্সি হালকা মিক্সড আছে, ফিজিয়ানের পার্সেন্টটা বেশি ভাই।
আচ্ছা, ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে আপনার 4 দাঁত, প্রথম বাচ্চা।
4 দাঁত, প্রথম বিয়ানের গাভী।
জি,
আচ্ছা, কত দাম হবে?
এটা দাম পড়বে আপনার 1,15,000।
1,15,000। আচ্ছা, এই যে আমরা জার্সির মাথাগুলো দর্শকদের দেখাই, যে পিওর জার্সি ও পাশে কয়েকটা রয়েছে, সবগুলো দেখেন। যে মুন্ডি ক্যাটাগরি জার্সির মাথা দেখলে অনেকটা বোঝা যায় দর্শক। আপনারা যারা জার্সি সংগ্রহ করতে চান বাচ্চা ছাড়া, তারা কিন্তু ইমন ভাইয়ের আজকের এই কালেকশন থেকে দেখে শুনে নিতে পারবেন। তো ইমন ভাইয়ের সঙ্গে যোগাযোগের জন্য নাম্বারটা একটু বলবেন।
4505852, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।